আবার আসলাম লাইভে। কে কোথায় আছো, ঝটপট জয়েন হয়ে যাও। একা একা বসে থাকতে ভালো লাগে না, প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও। আর একটা কথা বলছি, কেউই বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? সুন্দর করে কমেন্ট করবে, বাজে কমেন্ট করবে না। একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কাউকেই দেখতে পাচ্ছি না। কে কোথায় আছো, একটু ঝটপট যুক্ত হয়ে যাও। মাধ্যম। Hello. Rajib, hi, hello. Rajib, so hot, so hot. তোমার বাসা কোথায়? আমার বাসা ইন্ডিয়া, আগরতলা। তোমার বাড়ি কোথায়?
তুমি কি বিবাহিত নাকি? হ্যাঁ, বিবাহিত। তুমি দেখতে পাচ্ছ না? আমি বিবাহিত। আমার একটা বেবিও আছে। কি আবার পরবো? দেখতে পাচ্ছ না সিঁথিতে সিঁদুর আছে, দেখতে পাচ্ছ না? এই যে হাতের মধ্যে শাঁখা। তুমি কেমন আছো? কি কিছু তো বলবা? কি বলবো, তুমি বলো, আমি উত্তর দিচ্ছি তোমাদের সাথে। তোমরা কমেন্ট করো, কেমন আছো তুমি? তুমি কি আমার সাথে প্রেম করবা? না, এটা কি ধরনের কথা? তোমার সাথে আমি প্রেম করতে যাব কেন? Hi, hello. Sanjay Das, hi, hello, কেমন আছো? হ্যাঁ দাদা ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে ভালো লাগে। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি ত্রিপুরা, আগরতলাতে। তোমার বাড়ি কোথায়?
দাদা ভাই, কেমন আছো তুমি? আমি কলকাতা, দমদম। ও আচ্ছা, কেমন আছো তুমি? আমি ভালো আছি, হ্যাঁ। সব সময় ভালো থাকো, সুস্থ থাকো। দাদা কোথায় কাজে গিয়েছে নাকি? হ্যাঁ, দাদা কাজে গিয়েছে। সরি, একটু ফোনটা পড়ে গিয়েছিল। এখন বলো, দেখতে পাচ্ছি। লাইক সাবস্ক্রাইব করে দিলাম। অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। দাদা ভাই, বাড়ির সবাই কেমন আছে? এখনো যারা যারা লাইভে যুক্ত হওনি, প্লিজ ঝটপট একটু যুক্ত হয়ে যাও। ওখানে বৃষ্টি হচ্ছে? না দাদা ভাই, এখন বৃষ্টি নেই। তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে? এখানে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে খুব। ও, আমাদের দিকে তো দাদা ভাই এখন বৃষ্টি নেই।
ভালো আছেন? হ্যাঁ দাদা ভাই, একদম ভালো আছি। দাদা ভাই, সকালে খাওয়া হয়ে গেছে? যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি, একটু প্লিজ ঝটপট যুক্ত হয়ে যাও। কি হলো, আর কাউকে দেখতে পাচ্ছি না তো, একটু জয়েন হয়ে যাও। কি হলো দাদা ভাই, আর কোনো কথা নেই কেন? জল জমে রাস্তায়, কাদা জল পড়ে আছে। ও, আচ্ছা, আচ্ছা। এত বৃষ্টি হলে কি করে হবে? ব্রেকফাস্ট হয়ে গেছে, দুপুরের খাবার দেরি আছে। ও, আচ্ছা, আচ্ছা। আমাদেরও সকালের খাবার হয়ে গেছে, দুপুরের খাবার তো আরো অনেকটা দেরি আছে। পাপাকে স্কুলে দিয়ে এসেছি, পাপার পরীক্ষা আছে আজকে। পাপাকে এনে তারপরে পাপাকে খাইয়ে তারপরে আমি খাবো।
মনে হয় নেটওয়ার্ক প্রবলেম, একটু ওয়েট করো। ঠিক আছে দাদা ভাই। আর তো কাউকে দেখতে পাচ্ছি না। যারা যারা এখনো লাইভে যুক্ত হওনি, প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাও। বৃষ্টির জন্য আজকে কাজে যেতে পারিনি। ও। দাদা ভাই, আপনি কি কাজ করেন? রোজ রোজ বৃষ্টিতে ভিজে কাজ ভালো লাগে না। হ্যাঁ, তাই 2-3 দিন ছুটি নিলাম। ও আচ্ছা, আচ্ছা। দাদা ভাই, আপনি কি কাজ করেন? কি হলো, লাইভে আর কাউকে দেখতে পাচ্ছি না কেন? তোমার নাম কি? প্রিয়তমা। হ্যাঁ, আমার নাম প্রিয়তমা। তুমি কয়বার লাইভ করো সারাদিনে? আমি মনে হলে একবারও করি, দুবারও করি।
প্রত্যেক দিন সকালে আসি, আর মনে হলে রাত্রে আসি আবার। কি হলো, আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না কেন? বেশি বেশি করে কমেন্ট করো, তাহলে তোমাদের সাথে গল্প করতে পারবো। ও আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, খুব ভালো দাদা ভাই। কি হলো, আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, প্লিজ একটু কমেন্ট করো। লাইভে ঢুকে ঢুকে চলে যাচ্ছে। লাইভে আসছো, কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সাথে আমি কি করে কথা বলবো? তুমি মেম্বারশিপ লাইভ করো? না, না দাদা ভাই, করি না। আগে তো লাইভ করতাম না, এই কয়েকদিন ধরে লাইভ করছি, এই কয়েকদিন হলো লাইভে আসছি, আগে আসতাম না। আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। তোমরা লাইভে জয়েন হচ্ছ, কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে কি করে হবে? কমেন্ট করো।
আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, শুধু একজন দাদা ভাইয়ের কমেন্ট দেখতে পাচ্ছি। এক মিনিট, আবার প্রবলেম, মাঝে মাঝে নেটওয়ার্ক চলে যায়। ও আচ্ছা। মেঘলা আকাশের জন্য হচ্ছে। আজ দুপুরে লাইভে আসবে? না দাদা ভাই, দুপুরে লাইভে আসবো না। ছোট বেবি আছে তো, তাই জন্য বারে বারে লাইভে আসতে পারি না। এখন পাপাকে স্কুলে দিয়ে এসেছি, তাই জন্য একটু লাইভে আসলাম। ও, তুমি নতুন লাইভে আসছো? হ্যাঁ দাদা ভাই, আগে আসতাম না, এই কয়েকদিন ধরে লাইভে আসছি। মাঝে মাঝে আমিও আসবো, প্রত্যেক দিন সময় পাই না। আচ্ছা আচ্ছা। আজ দুপুরে লাইভ আসো, কথা হবে। ঠিক আছে দাদা ভাই, চেষ্টা করব আসার জন্য। দুপুরে না আসতে পারলেও বিকেল 4টার দিকে আসতে পারি।
আর কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। যারা যারা লাইভে যুক্ত হচ্ছ, প্লিজ কমেন্ট করো। আগরতলা খুব সুন্দর জায়গা শুনেছি। হ্যাঁ, জায়গা খুব সুন্দর। একদিন এসে ঘুরে যাবেন। আমি আর বেশিক্ষণ সময় লাইভে থাকতে পারবো না, পাপাকে গিয়ে স্কুল থেকে আনতে হবে। কলকাতা সব সময় গাড়ি চলে, আর ভালো লাগে না। গাড়ি না চললে কি করে হবে?
আচ্ছা, ঠিক আছে। ওকে। দুপুরে রান্না হয়ে গেছে? না দাদা ভাই, এখনো হয়নি, হচ্ছে। আমি কোনোদিন যাইনি। ও, একদিন আসবেন, এসে ঘুরে যাবেন। আগরতলা কারো বাড়ি আছে আপনার? আমার একটা ঘোড়া আছে। ঠিক আছে দাদা ভাই, এখন চলে যাচ্ছি লাইভের থেকে। পাপাকে গিয়ে স্কুল থেকে আনতে হবে। আবার লাইভে আসলে কথা হবে, দেখা হবে। তো এখন চলে যাচ্ছি।
ও আচ্ছা, আচ্ছা, খুব ভালো। আচ্ছা, ঠিক আছে দাদা ভাই, এখন চলে যাচ্ছি লাইভের থেকে। আবার লাইভে আসলে আবার দেখা হবে, কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন দাদা ভাই। ঠিক আছে।